সকলের মোবাইলে কিন্তু একটা নতুন আপডেট এসেছে, যে মোবাইলে যে Dial Pad আছে সেই ডায়াল প্যাডের ইন্টারফেসটা এই ধরনের দেখাচ্ছে। অর্থাৎ এটা ভয় খাওয়ার কিছু নেই। অনেকে প্রশ্ন করছে যে আমার মোবাইলটি হ্যাক হয়েছে কিনা বা অন্যান্য কি কারণে আমাদের এই ধরনের মোবাইলের ইন্টারফেসটা এসেছে। এটা এসেছে শুধুমাত্র গুগলের যে অ্যাপস, অর্থাৎ ডায়াল প্যাডের বা ফোন মাই গুগল যে অ্যাপস, সেই অ্যাপসটি কিন্তু আপডেটের কারণে এই ধরনের ইন্টারফেস এসেছে। তো আপনি যদি চান আগের মতোই, অর্থাৎ আগে আপনার ডায়াল প্যাডটি এই ধরনের ছিল, তো এই ধরনের Dial Pad যদি আপনি চান সেটাও আপনি আগের ডায়াল প্যাডটাকে ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে আনবেন সেটি জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনার মোবাইলে ডায়াল প্যাডটা আগের অবস্থায় আনার জন্য আপনি আপনার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এরপর সার্চ বক্সের মধ্যে লিখবেন Google by phone. Google by phone লিখলে এই ধরনের একটি অ্যাপস চলে আসবে। এরপর এই অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। আনইনস্টল অপশনে ক্লিক করবেন, এই ধরনের একটি মেসেজ শো করবে। এবার আনইনস্টল অপশনে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, দেখুন আনইনস্টল হচ্ছে। যে আপডেটটি ছিল সেটি আনইনস্টল হয়ে গেছে। এরপর ওপেন অপশনে ক্লিক করুন। দেখুন আপনার ডায়াল প্যাডটা আগের মতো ইন্টারফেসটা চলে এসেছে, অর্থাৎ আগের যে ইউআই ছিল সেই ইউআই এর মতো চলে এসেছে। এটি একটি আপডেটের কারণে এসেছে। আপনি চাইলে আপডেটেড ভার্সনটা ব্যবহার করতে পারেন, না হলে আগের পুরনো যে ভার্সন সেই ভার্সনটাই ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।